আজকে ধামাকাদার তোমাদের সামনে নিয়ে চলে এসেছে একটা ম্যাচ, চির প্রতিদ্বন্দ্বী আমাদের derby match, East Bengal versus Mohun Bagan. দেখো ইস্টবেঙ্গলের জুনিয়র I league খেলা হচ্ছে আন্ডার ফিফটিনের, তো দেখো মোহনবাগানের টিম। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের বাঁশবেড়িয়াতে। তো আমাদের বাঁশবেড়িয়া বাসিন্দা হিসেবে আমরা খুব গৌরব গৌরব বোধ করছি যে আন্ডার ফিফটিনের যে অল india ফুটবল ফেডারেশনের যে junior League হচ্ছে I league, সেটা আজকে দেখো ইস্টবেঙ্গল আর মোহনবাগানের একে অপরের সঙ্গে চির প্রতিদিন যে ডার্বি ম্যাচ হয়ে থাকে আমাদের বড়োর মধ্যে, সেটা জোর জুনিয়রদের মধ্যে হচ্ছে, দেখতে পাচ্ছ দু হাজার তেইশ চব্বিশ all India football federation league junior league, তো এটা ইন্ডিয়ার লিগ হচ্ছে। এই দেখো ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান, এখনও গোল শূন্য, কোনো পক্ষ গোল করতে পারেনি, খেলা চলছে। তো ফাটাফাটি একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এই দেখো খুব সুন্দর পাসের মাধ্যমে খেলা হচ্ছে। এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে বাঁশবেড়িয়া ফুটবল ময়দানে। এখানে এর আগেও ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেটা যে কারণবশত আমি দেখতে আসতে পারিনি, কিন্তু আজকের যে ডার্বি ম্যাচটা সেটা আমরা অনেকেই যারা ইস্টবেঙ্গল বা মোহনবাগানের সাপোর্টার যারা আছে, তারা যখনই ডার্বি ম্যাচ হয় আমরা দেখতে ছাড়ি না, সাপোর্টার হিসাবে দর্শক হিসাবে আমরা উপস্থিত হয়ে যাই। কেন এই ম্যাচের এই ডার্বি ম্যাচ সবসময় একটা হাড্ডাহাড্ডি লড়াই এবং খুব ইন্টারেস্টিং ম্যাচ হয় দুই পক্ষের মধ্যে। তো আজকে এটা যেটি জুনিয়র আন্ডার ফিফটিনের ম্যাচ, এখানেও খুব ভালো খেলা হচ্ছে। তো চারদিকে দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, এত গরমের মধ্যেও অনেক দর্শক এসেছে খেলা দেখতে। তাই দেখো কেউ কাউকে ছেড়ে কথা বলে, একটা সময় একটা মিনিটেও পাসিংয়ে খেলা হচ্ছে। এই প্রথম আমাদের বাঁশবেড়িয়াতে এরকম সুন্দর I league খেলা হচ্ছে, এবার অল india ফুটবল ফেডারেশনের। তো এর আগে আমাদের জুনিয়রে জুনিয়রে হয়েছিল, এবার আন্ডার ফিফটিন এই যারা আছে তাদের মধ্যেও একটা লিগ খেলা হচ্ছে। কেন আমাদের ভারতীয় ফুটবলকে একদম নিচু লেভেল থেকে একদম টপ লেভেলে নিয়ে যাওয়ার জন্য সেরকম এই এই সুন্দর করে লিগ খেলা হচ্ছে হিরোর পক্ষ থেকে। কারণ আমাদের ভবিষ্যতে যাতে ফুটবল আমরা ভারতকে আরও ভালো ভালো ফুটবলার দিতে পারি, সেই কারণবশত এই ম্যাচগুলো অনুষ্ঠিত হয়। এখানে দেখো হঠাৎই একটা খেলতে খেলতে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ফাউলের মাধ্যমে, তো ছেলেটা মাঠে পড়ে আছে, এক মোহনবাগানের প্লেয়ার।
দেখো এখানে সব হয়ে গেছে। তো যাই হোক, খেলা কিছুক্ষণ বিরতি হওয়ার পর আবার শুরু হয়েছে। তো football খেলা একটা ফিজিক্যালি খেলা হয়, তোমরা সবাই জানো, এটা অতটা ইজি নয়, অনেকটাই টাফ। এবং এত রোদের মধ্যে প্রচুর গরম, তার মধ্যে এরকম ছেলেরা খেলে বেড়াচ্ছে, সত্যি তাদের বাহবা দিতে হবে। আর তাদের উৎসাহিত করার জন্য ইস্টবেঙ্গল মোহনবাগান দুই পক্ষেরই সাপোর্টাররা মাঠে এসে উপস্থিত হয়েছে। তারা প্লেয়ারদেরকে বাহবা দিচ্ছে, জোশ বাড়াচ্ছে যাতে তারা আরও ভালো করে খেলতে পারে। তো হাফ টাইম হয়ে গেছে, তারপরে তো গোল কোনো গোল শূন্য শূন্য, কারো কোনো পক্ষে গোল করতে পারেনি। দেখো দেখো মোহনবাগান প্লেয়াররা বল নিয়ে সামনে এগাচ্ছে, এই ওখান থেকে লং পাস করলো, হলো না, ডিফেন্ড করে। তখন জল বিরতি হয়েছে, কেন এত গরমের মধ্যে পনেরো মিনিট পর পর জল দিয়ে জল একটা জলের একটা ব্রেক হয়। তো এখন আবার দেখো স্ট্র্যাটেজি তৈরি করছে কোচ, যাতে কীভাবে গোল করা যায়। এখন লাস্ট মুহূর্ত খেলার, দেখো সবাই নামছে, এটা হচ্ছে লাস্ট ব্রেক। এবং দেখা যাক এই মিনিটের মধ্যে যদি গোল হয়ে যায় তাহলে খুব ভালো, কারণ এখনও পর্যন্ত কেউ গোল করতে পারেনি। তো এখানে দেখো কোচ, মোহনবাগানের কোচ যারা আছে তিনি প্লেয়ার ছেলেদের বলছে কীভাবে খেলবে। কারণ প্রত্যেকটা খেলার একটা স্ট্র্যাটেজি থাকে, তারা কীভাবে মানে একটা প্ল্যান থাকে, প্ল্যান এতে চললো, যদি গোল না হয় প্ল্যান বি করলো, এরকমভাবে একটা প্ল্যান করতে থাকে যারা কোচ থাকে, যারা ট্রেনিং দেয় তাদের অটোমেটিক। তো এখান থেকে একটা ফ্রি কিক পেয়েছে মোহনবাগান, তো এখন ফ্রি কিক তুলবে, দেখা যাক কতদূর কী করতে পারে। গোল তো দেখো গোল হলো না, ডাইরেক্ট পুরো একদম গোলকিপারে গোলে কোলে। তো খুব সুন্দরভাবে রেফারি খেলা পরিচালনা করছে। খেলা মোটামুটি আর কিছুক্ষণ সময় বাকি। দেখুন এই হচ্ছে দেখে দেখতে পাচ্ছ তোমরা জুনিয়র I league দু হাজার তেইশে organise by all India football Federation, তোমরা দেখিয়েছো, এর আগে দেখে তোমরা দেখিয়েছি। তো এরাই এখন football আমাদের পুরো পরিচালনা করছে।
এখান থেকে কর্নারটা মোহনবাগান কর্নার পেয়েছে, এবার দেখি এখান থেকে গোল পায় কিনা, সেটাই দেখার এখন। বন্ধু আরেকবার তোমাদের দেখিয়ে দিই, মাঠের চারিপাশে দেখো বিভিন্ন ধরনের পোলে ফ্ল্যাগ লাগানো হয়েছে, মোহনবাগান eastbengal বিভিন্ন ধরনের ফ্ল্যাগ লাগানো হয়েছে এক কালারের। এবং দর্শক দেখো পুরো মাঠের চারিদিকে আছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক এসছে, ছোটো থেকে বড় সবাই খেলা দেখছে একসঙ্গে। আর এখনও খেলার ফলাফল শূন্য শূন্য, কোনো পক্ষে গোল করেনি। দেখি এখনও খেলা আর কিছুক্ষণ বাকি, হয়তো এখনই খেলা শেষ হয়ে যাবে। তো গোল এখনও শূন্য শূন্য, মোহনবাগান শূন্য, eastbengal শূন্য। তো দেখো খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। তো দেখো বলতে বলতে গোল করে দিল মোহনবাগান। এই মতো কথা বলছে তোমাদেরকে, গোলে হয়নি এখনও। দেখো বলতে বলতে এর মধ্যে মোহনবাগান এক গোল দিয়ে দিল ইস্টবেঙ্গলকে, গোলের সংখ্যা হলো এক শূন্য। তো বলতে বলতে বন্ধুরা এর মধ্যে মোহনবাগান এক গোল দিয়ে দিল ইস্টবেঙ্গলকে। মোহনবাগানের বারো নম্বর জার্সি, খুব ছেলেটা ভালো খেলছিল, শেষ শেষে গোল দিয়ে মোহনবাগান এক এবং eastbengal শূন্য। তো মোটামুটি খেলা এখন শেষ হয়েছে। আশা করছি এইবারে ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গলই হেরে যাবে, কেন খেলার একদম শেষ মুহূর্তে মোহনবাগান গোল দিয়েছে। যেমন তো বলছিলাম এর আগে, মানে কোচ সবসময় একটা স্ট্র্যাটেজি তৈরি করে, তো স্ট্র্যাটেজিটা সেই কাজে লেগে গেছে। তাদের স্ট্র্যাটেজির প্ল্যান নাম্বার এ বা প্ল্যান নাম্বার বি, যাই হোক তাদের প্ল্যান মতো অনুযায়ী তাদের প্ল্যান শেষমেশ কাজ লেগে গেছে এবং গোল হয়ে গেছে। মোহনবাগান এক আর eastbengal জিরো। তা খেলা আর কিছুক্ষণ চলবে, এখনই তো শেষ হয়ে যাবে এই বাঁশি বাজলে বলে। তো দেখো তো খেলাটা কেমন কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের। আর যারা কারা কোন দলের সাপোর্টার তোমরা অবশ্যই বলো কমেন্ট করে। যে সত্যি এরকম ম্যাচ প্রথম চোখের সামনে দেখতে পেরে খুবই আমার খুব প্রাউড ফিল হচ্ছে। আর বাঁশবেড়িয়ার বাসিন্দা হিসাবে আরও প্রাউড ফিল হচ্ছে যাতে এই বাঁশবেড়িয়ার মতো মাঠে আজকে আমরা ডার্বি ম্যাচ মানে eastbengal এবং মোহনবাগানের জুনিয়রই হোক ম্যাচ খেলা দেখতে পাচ্ছি, তার জন্য নিজেকে খুব একটা ভালো লাগছে যে এরকম একটা খেলা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
তো তোমাদের video কেমন লাগলো, খেলাটা কেমন লাগলো? কেন তোমার যে দলে সাপোর্ট হোক না কেন, একটা দল তো হারবে বা জিতবে, খেলা মানে হার জিত আছে। তো আজকে আমার মনে হচ্ছে খেলা এখনই শেষ হয়ে যাবে, তো eastbengal হয়তো হেরে যাবে, mohonbangan জিতে যাবে। তো পরে যখন আবার অন্য অন্য খেলা হবে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, বাই।